অনেক ভাই আছেন দাড়িও কিওয়ালা নাইওয়ালা বলে সবাই কিওয়ালা অনেক দাড়ি কামানোওয়ালা দাড়ি কাটনেওয়ালা দাড়ি ছেটেছেন কামিয়েছেন জান্না না বোঝে না শুনে বন্দুক পালায় পড়ে পরিবেশের কারণে জান্না দাড়ি কামিয়েছেন দাড়ি ছেটেছেন আমি তাদেরকে বলছি আজ থেকে নবীজিকে mohabbat করে নবীজির নমুনা কে কে চেহারা করে হাত জাগান হাত জাগান হাত জাগান হাত জাগান হাত জাগান হাত দামান হাত দামান আবার বলছি জাননা না বুঝে না শুনে বন্ধুর পলায় পড়ে পরিবেশের কারণে দাঁড়ি ছেঁটেছেন দাড়ি কামিয়েছেন আজ থেকে নবীজিকে মহাপর করে সেটা হার কে গান হার করবে হার চাকান হার চাকান হার চাকান দাঁড়িয়ে যান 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 জোরে বলেন আলহামদুলিল্লাহ

কি আলহামদুলিল্লাহ কষ্ট হয় দোয়া করতে কষ্ট হয় জোরে বলেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ বাবা আর কি আছেন দাঁড়ান সময় কিন্তু সব সময় আসে না সারা জীবন কবরে কাটবে আজকের মন্দির কথা মনে করবে সেই কান্না কেউ শুনবে না এই লজ্জা কি লজ্জা একটা কান্না এই লজ্জা কি লজ্জা এখন মনে করতে পারেন খালাই যে মানুষে দেখবে আর কেয়ামত দিন দেখবে কেনা আল্লাহ দেখবে আল্লাহ তো এখনো দেখছেন

ডায়াম ডায়াম থাকা আল্লা আমাদের কবের আহাম বলেন আল্লাহ আমিন আমরা সকলই গুনাগান সকলে কে বলেন কে কে নেক্কর আছে হাজারা গুনাগান কেরা কে রা গুনাগান কে কে আমরা সকলই গুনাগান আজকে খালেরদের তরওয়া করব কি তওলা করবেন কেরা কেনা করবেন দেখতে চাই না রাইজ কি আল্লা কৌ করে আমিন হাত সকলে গায়েটা হাত দিয়ে বল শুন খালেদের তরা করুন কথা বলেন সবাই একজন আগে একজনের হাত দেন খালে তোরে তবা করুন আমরা নামাজ পড়ি নাই রোজা রাখি নাই পর্দা করি নাই সুদ খেয়েছি ঘুষ খেয়েছি মদ খেয়েছি জুয়া খেলেছি আজকে খালে তোরে তবা করব আল্লাহ যেন আমাদের জীবনের সব গুণ মাফ করবেন আমিন বলেন আল্লাহুম্মা আমিন কি খালে তোরে করা যাবে কি তবা করা যাবে খালেদের তোরে তবা করবেন জান্নাত নূতন বায়াত হতে চান এই সাথে বায়াত হয়ে গেলেন জান্নাত নূতন বায়াত হতে চান بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم يا الله امي طوبى ترتسي صغيره استغفر الله ربي من كل ذنب واتوب الي يا الله

জান্নাতুত বায়াত হবেন পাঁচ ওয়াক্ত নামাজ জুমার নাও ঠিকমতো আদায় করবেন রোজা ঠিকমতো রাখবেন বরীসের বরীসি গাত খাবেন না বরীসের কামক তাহরীম বড় হaraman গুনাহ হয় শূক খাবেন না শূক দিবেন না শূকে 73 গুনাহ সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা নাউজুবিল্লাহ না ঘুষ খাবেন না ঘুষ দিবেন না রাসিয়াল কেলাহমা কিলাহুমা না ন্নার জাহান্নাম সিনেমা বাইস্কোপ থিয়েটার 100 টাকা বিসিআর দেখবেন না শুনবেন না মদ খাবেন না জুয়া খেলবেন না ঘরে পর্দা করবেন পর্দা করা কি জোরে বলেন পর্দা করা কি বর্তমান জামানায় মানুষ পর্দা করতে চায় না পর্দা কথা বললে বিরক্তি বোধ করে কি আছে কি নাই পর্দা করা কি প্রত্যেক বালেক বালেগা মহিলা পুরুষ আপনার সন্তান আপনার স্ত্রী পরিজন ছেলে মেয়ে সকলকে পুরুষ মহিলা উভয়কে খাস পর্দা করবেন কথা বলতেন কি বলছি হালাল খানা খাবেন কোন মিনার তাই এবার এবার ওদের দশ ভাগে নয় লাখ হালাল খানার ভিতরে কয় ভাগ সবাই বলেন কয় ভাগ এবার ওদের দশ ভাগে নয় ভাগ হালাল খানার ভিতরে হাজরিন সুদ খাওয়া কি কন্যাকা সুদ খাওয়া তো জায়েজ হয়ে গেছে আর আমি যদি আজকে ফতোয়া দিয়ে যাই যে ব্যাংকে টাকা রাখিয়া ডিপোজিট করিয়া যে সুদটা হবে লভ্যাংশ হবে এটা জায়েজ হয়ে যাবে কি আপনারা মানবেন না এবারে মানবেন না খবরদার আহাল্লাহুল বায়া ওয়া হারামার রিবা আল্লাহ সুদকে হালাল করেছেন ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন মদের দোকানে যদি লেখেন ইসলামিয়া মদের দোকান মদ কি হবে কথা হারাম মদ কি হালাল হবে না বলেন সবাই না কি অনেকে কথা কয় না দেখলেন গায়বাজ যেমন আছে ইসলামিয়া মদের দোকান মদ কি হালাল কি মদ কি হালাল হবে ইসলামিয়া টাকার দোকান ব্যাংকের কাছে যদি ইসলাম লাখে সেই সেই ব্যাংক কি করে হালাল হবে না হিসাব মনে রাখবেন সুদ রেখে সুদ কি হালাল হবে না কোনোদিন না পৃথিবীতে পৃথিবীর জন্ম তুমি শুরু করে কেউ আপনার যদি সুদ হালাল কোনোদিন হবে না ঠিক কিনা কম আল্লাহ কইছে সুদ হারাম আল্লাহ কি কইছে আল্লাহ কি কইছে ব্যবসা হালাল সুদ হারামা মারবে বা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন আল্লাহর ঘোষণা কার ঘোষণা অনেকে আপনার ব্যাংকে টাকা রাখতে হয় কি ঘরে এখন টাকা নিয়ে বসে থাকবেন নাকি আপনি কি ভাই বসে থাকবেন যদি সেভিংস করেন লাগবে নো ইন্টারেস্ট কি লাগবেন আপনি জিম্মা থেকে খালাস এরপরে যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন টাকা রাখতে হয় কারেন্ট অ্যাকাউন্ট চলতি হিসাব আছে রাখেন সমস্যা কি ওখানে সার্ভিস কাটবে আপনি গুদামে মাল রাখেন না চাল রাখেন না তাতা সেখান থেকে সার্ভিস চার্জ কাটে না ওরকম আপনি অর্থ রাখবেন ওখানে সমস্যা কি ও সার্ভিসেস চার্জ কাটবে সমস্যা কি কিন্তু লভ্যাংশ এটা গ্রহণ করবেন না কি আমার সাথে কথা দিলেন কেনা কেনা দেশে দেখতে চাই না আল্লাহ কবুল রাখবেন খেয়াল রাখবেন হিসাবটা মনে রাখবেন যাই হোক হালাল খানা খাবেন এবারে দশ ভাগে নয় ভাগ হালাল খানা মাথায় গোলটুই পরিধান করবেন পাগড়ি পরিধান করবেন লম্বা নেসপেশা গোল জামা গায়ে দিবেন ম্যাচ করবেন ঢিলা করে ব্যবহার করবেন গিবাদ শিকার করবেন না হিংসা ফাসাদ করবেন না আমার সাথে সকলে তরুশ্রী পরিণীন আল্লাহ সাল্লে আলা সাইয়েদনা মুহাম্মাদিন আন্নাবিল মুহাম্মাদিন আল নাবীউল উম্মিয়্যি সাইয়েদনা করে দরুশি পড়বেন অতি মহাভাতের সাথে আল্লাহ নে ভালো করেন নবী জিয়ারত نصیব হয়তে পারে ইনশাআল্লাহ ফজরের নামাজে দরুশি পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি সাইয়েদনা মুহাম্মাদিন ওয়া অলহা জাতে মঈন উদ্দিন চিশতি এমাউ তে অ লাউ লিয়াল কাম এলিন হদি আল্লাহ হতলাম হজলা একশো টাকা করে করবেন মাগলে বল নফিজ নফিজ বলতে বলেন লা ইলাহা এল্লা লা ইলাহা এল্লাহ্ নাবি মুন থেকে লা শব্দ নাবি মুন থেকে ডান কার ডান কার থেকে মাথা তালু ইলা কল কাম প্রেসারে বলতে বান দিয়ে কল ঘরে এল্লা হাত দিয়ে আমার সাথে লা ইলাহা এল্লাউড়া লা ইলাহা এল্লাউড়া ফেয়ারের সাথে লাইল হালকা আওয়াজ ইল্লা গম্ভীর আওয়াজ কোন চিপ লাভ লাফ থাল নয় বেদাতিদের মতন চেক করবেন না অনেকে লাভ দিয়ে পাশে ওঠে আছে কি না কি ভাই মাদার কাছে ওঠে খে কথা কাম বেলাতিত মতন চেকের করবেন না দুনাল চামিনাল কাউল মিল কুদে ওরা সাল সকাল সময় তুমি আল্লাহর জেগে মধু মাক্ষি কার নেয় নিয়াদ করে আমি আমার কলম যদি মতো আড্ডাস আমার কলম হাজুর পিসের কলম ছিল আল্লাহ তো মতো আড্ডাস আল্লাহ কলম হয়ে চিস্তিয়া তৈরি অনুযায়ী নফিয়া পাঁচের ফায়দ আমার কলমে এসে আল্লাহ পাকের এর মারে ফাতে নূর মালুম হোক সবাই চক্ষু বন্ধ করুন সবাই চক্ষু বন্ধ করুন নিজের গুণা খেয়াল করে দুজন পানি ছেড়ে দিন মহাব্বাদের বেজে করুন الله <applause> الله <applause>

إلا الله، إلا الله، إلا الله، إلا الله، إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، لا إله إلا الله، محمد رسول الله، لا

আপনার চার তরিকা সাজা নেবেন চার তরিকা এই চব্বিশ পিসের নিয়ত লেখা আছে বিশেষ করে বত্রিশ পৃষ্ঠা দেখবেন পুরো বইটা পড়বেন সেটা আমার চেষ্টা করবেন আল্লাহ সবাই আমার কথা তুলে ধরবে আমি এই সাজাটা কোথায় মাঠে সাজা দেয় নাই আপনি সাজা নেবেন বত্রিশ চব্বিশ পৃষ্ঠা দেখবেন আর পুরা বত্রিশ পৃষ্ঠাও পড়বেন পুরা বইটা দেখবেন সেটা আমাকে চেষ্টা করবেন আল্লাহ কবর করে আমি আর আমাদের সাথে আরো কথা আছে তালিমে মারেফাত খাজিনাত দোয়া এবারে আপনার মেনহাজুল রসুল নবী মৌমেন নবীসলামের জীবনী এবারে আপনার সালিহি এরকম আরও কিছু কেতাও আছে আপনার সংগ্রহ করবেন এগুলি তরিকার পন্থী ভাই যারা আসছেন তরিকুল ইসলাম এগুলো মোতালা করবেন আমল করার চেষ্টা করবেন আল্লাহ আবার সবাইকে আমলকর তৈরি করবেন আমি সারসিয়া সেই বছরের তিনটা মাহফিল হয় অগ্রাহ মাসের চোদ্দো পনেরো ষোলো মাঘ মাসের ষোলো শতা আঠারো ফাল্গুন হয় সাতাশ আঠাইশ উনত্রিশ ফাল্গু ইসালাম মাহফিল আপনাদের সকলের দাওয়াত সার সিনেমা হাফেজ কি দাওয়াত قبول করছেন ইনশাআল্লাহ সবাই তো কয় নাই কে কে করছে দেখতে চাই নারায়ে তাকবীর আল্লাহ দাওয়াত নেওয়া কি সুন্নাহ নেওয়া কি সুন্নাতকে আমল করবেন না কি ভাই আমল করবেন না কে কে সুন্নাতুল্লাহ দাওয়াত গ্রহণ করবে দেখতে চাই নারায়ে তাকবীর আল্লাহ কবুল করুন আমিন আপনি যাবেন আপনার বন্ধু-বান্ধব ভাই ব্রাদার সকলকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ বিশেষ করে আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহabbat করে নবীজির নমুনা চেহারা কথা ওয়াদা করেছেন আপনাদেরকে আমার তরফ থেকে খাস দাওয়াত আপনার সারসির মাহফিলে যাবেন বলছি হাজিরিনা নেবেন তিন দিন মাঠে ঘুমাবেন মদ খোর হারাম খোর হাজিরিন একটা নিকৃষ্ট সমাজের নিকৃষ্ট একটা লোককে নিয়ে সারসিলার মাঠে সারিয়ে দেন হেদায়তের মালিক কে বলে হেদায়তের মালিক কে আল্লাহ হেদায়তের মালিক আল্লাহ মঞ্জুর করেন হেদায়ত প্রাপ্ত হয়ে বাড়িতে আসবেন ইশাল আল্লাহ কবুল করুন আমিন সার সিরা মাত্র লীল্লা বলি আপনার বছরে সাড়ে তিন হাজার ছাত্র লীল্লা খেয়ে পড়াশোনা করছে বছরে প্রায় সাড়ে ছয় হাজার মুরগি চাল লাগে প্রায় সাত হাজার সাত হাজার মন মাসিক কাঁচা খরচ আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা আপনার জাকাত ফেতরা কোরবানি মানত করে থাকেন দোয়া করবেন আল্লাহ ভাই প্রতিষ্ঠান দিন দিন তারা কে তারা কেমন আমিন এবার সরসিরা মসজিদ মিনারে কাজ চলছে আল্লাহ ভাই কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমাদেরকে তৌফিক দান করে দোয়া করি যেন ধুরুজোর কাজটা শেষ হয় হবে বিশ্বকলা বড় আশা ছিল আল্লাহ যেন আশাটা আল্লাহ কবুল করেন ধুরুজোর আমরা কমপ্লিট করতে পারে আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আমিন আল্লাহ যেন আমাদের হায়াতে আলাদা বুচাই দেন বলেন আল্লাহুম্মা আমিন আর এখানে দিনিয়া মাদ্রাসা আছে কি মাদ্রাসা আপনার সন্তানদেরকে দিনিয়া মাদ্রাসা পড়াইবেন কি মাদ্রাসা পড়াবেন এখানে আলিয়া মাদ্রাসা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে সরকারি সনদ নেওয়ার ব্যবস্থা আছে প্রাইভেট পড়ে এখান থেকে হক্কানি আলেম হয়ে আমূলী আলেম তৈরি করার জন্য মার্কাস হচ্ছে দিনিয়া মাদ্রাসা হাজর দাদা হজুর কেবলা উনিশশো পঁচাশি সালের প্রতিষ্ঠা করে গেছেন হাজর পিসাবুল রহমতুল্লাহ আড়াই হাজার মাদ্রাসায় বাংলাদেশ প্রতিষ্ঠা করে গেছে আমার দাদা হজুর কেবলা আলিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন এই জিয়া রহমান সরকার যখন ছিল তখন দাদাকে আপনার অ্যাওয়ার্ড দিয়েছিল জানেন তো অনেকে স্বাধীনতা পুরস্কার দিয়েছিল শিক্ষা পদক শিক্ষার উপর জনসেবা এবং শিক্ষার উপর তাকে পদক দেওয়া হয়েছে হাজরিন যেটা এখনো সংরক্ষিত আছে ইসলামের ইসলামী শিক্ষার স্বীকৃতি স্বরূপ এটা সংরক্ষণে আছে আলহামদুলিল্লাহ হাজরিন এরপরে এখন আড়াই হাজার মাদ্রাসা আব্বাজান তিনি করে গেছেন তার ধারাবাহিক এখন ওয়ার্ড ভিত্তিক আমরা কাজ শুরু করেছি আল্লাফার জন্য আমাদের খেদমতকে আল্লাহ কবুর না আমিন যারা এই জমি দিচ্ছে টাকা দিচ্ছে পয়সা দিচ্ছে গাছ দিচ্ছে টিন দিচ্ছে ছেলে দিচ্ছে সবাই জন্য দোয়া করবেন আল্লাফার জন্য দিন দুনিয়া এবং আখেরাতে তাদের কল্যাণ এবং কামিয়াবি আমরা দাম না আমিন হাজে আপনার সন্তান কোন মাদ্রাসায় দিবেন আমার আবেদন আপনাদের কাছে আমি আবদার করে গেলাম যদি জান্নাতে একটা ঠিকানা পাইতে চান আপনার সন্তানকে মাদ্রাসায় দিনই মাদ্রসায় করা হবে হপ্তানি আলেম করার জন্য নাই বেরসুল হওয়ার জন্য আমুলই আলেম করার জন্য কি আলেম এক মাথা কি আলেম আমলই আবেল করার জন্য লেখাপড়া করেছে আমল করে নাই ওই এলেমের কোনো দাম নাই ঠিক কেনা করেন এই জন্য আপনারা আপনার ফ্যামিলি থেকে একটা সন্তান স্যার সিনেমা মাদ্রাসা পাঠাবেন ফ্যামিলি পরিবার থেকে না পারেন আপনার বংশ থেকে একটা পাঠান আপনার প্রতিবেশ একটা দেন হাজরিন এভাবে একটা আলেমের খেদমত করেন একটা তলবে আলেমের খেদমত আপনি দায়িত্ব নেন আপনি স্যার সিনেমা মাদ্রাসা পড়াবেন এখানে দিনিয়া মাদ্রাসা এখানে দিবেন খেদুখানা আছে দিনিয়া মাদ্রাসা আছে এখানে পড়াবেন এবং স্যার সিনেমা মাদ্রাসা আপনাদের একটা সন্তান দিবেন আপনি একটা সন্তানের দায়িত্ব নিয়ে স্যার সিনেমা মাদ্রাসা পাঠাইবেন এই অর্ডারটা কে কে করতে দেখতে চাই না রাইতে অনেকে হাত জাগা নাই যার সন্তান নাই সেও নিয়াত করবেন সন্তান হলে পরবর্তী নিয়ে মাতো সাহেব কে কে রাজি দেখতে চাই না রাই দেখবি আল্লাহ কবুল করে আমিন হাজরিন অনেক লোক আলহামদুলিল্লাহ সন্তান হয় না বহু বছর ছেলে হয় না নিয়াত করেছে আল্লাহ সন্তান হলে দিনই আমাদের সাথে দিব আল্লাহ তাকে সন্তান দিয়েছেন এবং সে সন্তান বড় হয়েছে আব্বাদারের কাছে সে দিয়ে গেছে হুজুর আপনার এই দিনিয়ার জন্য নিয়াত করছিলাম আল্লাহ সেই মিয়াদ আমার পুরা করছে এই নিয়াত দিয়ে গেল বলেন না আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে আমিন বিপদে পড়েন মুসিবতে পড়েন সারসিনা মাদ্রাসা লীল্লা বলিং আপনি মিয়াদ করবেন দিনিয়া মাদ্রাসা নিয়াদ করবেন মসজিদে নিয়াদ করবেন আল্লাহ পাক যদি পুরো করে আপনি দিয়ে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে আমিন যাই হোক এখন দোয়া হবে সবাই সবাই দোয়া করবেন আজকে যার ইসালের সব আমার আব্বাজার হজর করে রহমতুল্লাহ আলাই হ্যাঁ আমার হজরত পিস রহমতুল্লাহ কয়েকদিন করেছেন আল্লাহ আল্লাহর থেকে হজরত রহমতুল্লাহ আল্লাহ আশা ছিল আল্লাহ পূরণ করেন আমার আম্মা অসুস্থ আছে নামু অসুস্থ আছে আমার ফব অসুস্থ আছে আর অনেকে দোয়া আছে আমার শাশুড়ি দোয়া চাইছে আল্লাহ সবাইকে নে হায়াত দান করেন আমিন আমাদের আমরা দুই ভাই আছি আমাদের সন্তান আদি আল্লাহ সবাইকে একটা সলে আল্লাহ আল্লাহ করেন ভাই বন্ধু বাচ্চা কাছে আলা আল্লাহ আল্লাহ সবাইকে হায়াত আমি আজকে আমাদের ভাই সাহেব আসছে আরও অনেক ভাই সবরা আসছে